যখনই আপনার খুব টাকা পয়সার প্রয়োজন পড়বে, সূরাতুল ইখলাস লাগাতার সাত দিন যদি একটি নিয়মে এগারো বার পর্যন্ত আমল করতে পারেন, আল্লাহর নবী বিশ্ব নবী ওয়াদা করে বলেছেন, অবশ্যই আল্লাহ তাআলা তোমাদেরকে টাকা পয়সার ব্যবস্থা করে দিবে, ধন সম্পদ বৃদ্ধি করে দিবে, চতুর্দিক থেকে গাইবি রিজিকের ব্যবস্থা করে দিবে, প্রত্যেকটা কাজে বরকত দান করবে, বৃষ্টির মতো রিজিক আসতেই থাকবে, আসতেই থাকবে। আল্লাহু আকবার। অনেকেই কিন্তু অভাব অনটনের মধ্যে পড়ে আছেন, দুঃখ কষ্ট পেরেশানি হতাশাতে পড়ে আছেন, ঋণগ্রস্ততার মধ্যে পড়ে আছেন, হয়রানিতে পড়ে আছেন, আপনাদের কামাই রোজগারে বরকত হচ্ছে না। আজকে নবীজির শেখানো ছোট্ট কোরআনুল কারিম থেকে একটি আমল শিখে যান, সূরাতুল ইখলাসের আমল করবেন তো আর কপাল খুলে যাবে। আপনি এই আমল মাগরিবের পরে এবং ফজরের পরে আমল করবেন ইনশাআল্লাহ। খুব মনোযোগ দিয়া আল্লাহ তাআলার দিকে মোতাওয়াজ্জু হয়ে, এই জন্য অনুরোধ করে বলবো, ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখে আমলটা শিখুন। জীবনে অনেক সময় তো এদিক সেদিক নষ্ট করে থাকেন, পারবেন না আমলটা শিখতে? অবশ্যই আপনি পারবেন ইনশাআল্লাহ। অনেকেই বলে, হুজুর এত লম্বা ভিডিও দিতে হয় নাকি? ফজিলতগুলো না বললে ভাই আপনি নেক আমলগুলো করতে মনোযোগী হবেন না। যদি আপনার ফায়দাগুলো জানা থাকে তাহলে আপনি মনোযোগী হবেন। এই জন্যে ফজিলতগুলো বর্ণনা করতে হয় যাতে করে আপনার আমলটা কবুল হয়। এই জন্যে স্কিপ না করে অবশ্যই আল্লাহ তাআলার কথা যতক্ষণ পর্যন্ত আপনি শুনবেন, নবীজির কথা যতক্ষণ পর্যন্ত শুনবেন, আল্লাহ তাআলার ফেরেশতারা আপনার জন্যে কিন্তু নেকি লিখতে থাকবে। আমল যদি আপনি নাও করেন, এরপরেও আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কথা শোনা, আমার কথা শোনা, যতক্ষণ আল্লাহর বান্দাবান্দি শুনবে ততক্ষণ পর্যন্ত আল্লাহর রহমতের ফেরেশতারা নেকি লিখতে থাকবে। আল্লাহু আকবার। প্রিয় দিনী ভাই এবং বোন, সূরাতুল ইখলাসে একবার যদি কোনো ব্যক্তি পাঠ করে, আল্লাহর কোনো বান্দি কোনো বান্দা যদি পাঠ করে গো, যে কোনো সময় পাঠ করুক না কেন, কিন্তু বিশেষ করে ফজর এবং মাগরিবের সময়টা বেশি দোয়া কবুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্যে অবশ্যই আপনারা মাগরিব এবং ফজরের পরে আমলটা করবেন। নবীজি বলেছেন, একবার যদি সূরা ইখলাস পাঠ করে তিরিশ পারা কোরআনকে তিন ভাগ করে এক ভাগ দেখে দেখে পড়লে যে সওয়াব, আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে সে সব দিয়া দেয়। আবারও যদি পাঠ করে দুইবার পাঠ করলে তিন ভাগের দুই ভাগের সব সে পেয়ে যায়। আবারও যদি কোনো আল্লাহর বান্দা বান্দি তিনবার পাঠ করতে পারে গো, আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে পুরা কোরআনুল কারীম অর্থাৎ সূরা ফাতিহা থেকে সূরা নাস পর্যন্ত পুরা কোরআনটা দেখে দেখে পড়লে যে সব সে সব আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামার মধ্যে দিয়ে দেয়। আল্লাহু আকবার। এই জন্যে প্রিয় দিনী ভাই এবং বোন, খুব মনোযোগ দিয়া আমলটা শিখুন, আমলটা করুন। দিনের বেলাও করতে পারবেন, কোনো সমস্যা নেই। তাহাজ্জুদের নামাজ পড়েও করতে পারবেন, কোনো সমস্যা নেই। ভিন্ন নিয়মে আমলটা করে দেখেন, সূরা ইখলাসই পারে আপনাকে ধনী বানাতে, টাকা পয়সা দিতে। আপনারা অনেকেই কিন্তু দিন দিন গরিব হয়ে যাচ্ছেন, টাকা পয়সার মধ্যে কোনো বরকত পাচ্ছেন না, চতুর্দিক থেকে অভাব আর অভাব আপনার পরিবারের মধ্যেই লেগে রয়েছে। এই সমস্ত অভাব অনটন, দুঃখ, কষ্ট, পেরেশানি, হতাশা, ঋণগ্রস্ততা একমাত্র নবীজির শেখানো আমলের মাধ্যমেই কিন্তু দূরীভূত করতে পারবেন, এ ছাড়া সম্ভব নয়। লাগাতার সাত দিন পর্যন্ত আমলটা করেন ইনশাআল্লাহ, সাত দিনের মাথায় আল্লাহ তাআলা আপনার রিজিকের দরজা খুলে দিবে ইনশাআল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোন, ফজরের পরে অথবা মাগরিবের পরে নির্দিষ্ট জায়গার মধ্যে বসে আপনি সর্বপ্রথম খুব মনোযোগ দিয়া তিনবার ছোট্ট একটি দুরূদ শরীফ পাঠ করবেন। আমি দুরূদ শরীফটা স্ক্রিনের মধ্যেও দিয়ে দিচ্ছি, যদি পারেন এটা পড়বেন, অন্যথায় আপনাদের অন্য দুরূদ শরীফ যদি মুখস্থ থাকে, নামাজের দুরূদ রয়েছে সেটাও পাঠ করতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু দুরূদ শরীফ আপনাকে পাঠ করতে হবে। প্রত্যেকটা দুরূদই কিন্তু আপনার পাওয়ারফুল নবীজির শেখানো যে সমস্ত দুরূদগুলো রয়েছে, এজন্যে আপনি আমি সহজের জন্যে আপনাকে একটি ছোট্ট দুরূদ শরীফ পাঠ করে দিচ্ছি, আমার সাথে সাথে মনোযোগ দিয়ে পাঠ করুন ইনশাআল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। এতটুকু পর্যন্ত পাঠ করবেন, আবারও পাঠ করুন। সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। অনেকেই সহি শুদ্ধ উচ্চারণ পারে না, যার কারণে তার আমলগুলো কবুল হচ্ছে না। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। আরেকবার পাঠ করুন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ। তিনবার এই পাওয়ারফুল দুরূদ শরীফটা পাঠ করার পরে সূরা ইখলাসটা এগারো বার পাঠ করতে হবে ইনশাআল্লাহ। খুব মনোযোগ দিয়া এই সূরা ইখলাসের ফজিলতগুলো যদি আমি আপনাকে বলি, সারা দিন সারা রাত শেষ হয়ে যাবে, ঘন্টার পর ঘন্টা শেষ হয়ে যাবে, বছরের পর বছর শেষ হয়ে যাবে, সূরা ইখলাসের ফজিলত শেষ হবে না। এত ফজিলত এই সূরা ইখলাসের। এজন্য খুব মনোযোগ দিয়া আপনি সব সমস্যার সমাধান করতে পারবেন একমাত্র এই সূরা ইখলাস আমল করার মাধ্যমে। যেটাই মনের মধ্যে আপনার থাকবে সেটাই আল্লাহ তাআলা কবুল করবে।
সূরা ইখলাসটা কিভাবে পাঠ করবেন খুব মনোযোগ দিয়ে আমার সাথে সাথে কয়েকবার পাঠ করে সহি শুদ্ধ উচ্চারণটা শিখে রাখুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ বলেন, বলতে হবে, সহি শুদ্ধ উচ্চারণটা শিখুন, অন্যথায় কিন্তু আমল কবুল হয় না। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার পাঠ করুন। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এগারো বার পাঠ করবেন চক্ষুগুলো বন্ধ করে খুব মনোযোগ দিয়া কিন্তু, হ্যাঁ ইনশাআল্লাহ। এরপরে আবারও আপনি দুরূদ শরীফটা তিনবার পাঠ করবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ, তিনবার পাঠ করবেন এরকম ভাবে। এরপরে সংক্ষিপ্ত মোনাজাত করবেন। যে কোনো সময় যদি আমলটা করেন অবশ্যই মোনাজাতটা কিন্তু করবেন একটা নির্দিষ্ট জায়গার মধ্যে বসে, ভাই পাঁচ থেকে দশ মিনিট সময় লাগবে। পাঁচ থেকে দশ মিনিট সময় কি আপনার হাতে নেই পরিবার সংসারে শান্তি আনার জন্য আমলটা করতে? অবশ্যই কিন্তু আপনাকে আমলটা করতে হবে। এরকমভাবে আপনি মোনাজাত করবেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আল্লাহ তুমি দেখো নজর করে আমি তোমার এক গুনাহগার বান্দা। আল্লাহ জীবনে অনেক অন্যায় করেছি, বড় বড় গুনাহ করে ফেলেছি, কবিরা সগীরা জাহেরে বাতিনি প্রকাশ অপ্রকাশ জিনা ব্যভিচার পরকীয়া সহ সমস্ত গুনাহগুলো থেকে তওবা করছি। আর জীবনে কোনোদিন গুনাহের কাজে লিপ্ত হব না। অবশ্যই আমার জীবনের যৌবনের যত কঠিন কঠিন গুনাহ রয়েছে সবগুলো ধুয়ে মুছে সাফ করে আমাকে নিষ্পাপ করে দাও। আল্লাহ অনেক অভাব অনটনের মধ্যে পড়ে আছি, দুঃখ কষ্টের মধ্যে পড়ে আছি, টাকার প্রচুর পরিমাণে প্রয়োজন, টাকা পয়সা নেই, দিন দিন গরিব হয়ে যাচ্ছি, দুঃখ কষ্ট পরিবারের মধ্যে সদা সর্বদাই বিরাজ করছে। এই সমস্ত দুঃখ কষ্ট পেরেশানি ঋণগ্রস্ততা সব দূরীভূত করে কামাই রোজগারে বরকত দান করিয়া দাও। আল্লাহ, স্বামী স্ত্রীর মিল নেই, মোহাব্বত নেই, ভালোবাসা নেই, সন্তান সন্ততি কথা শুনে না, এই সমস্ত সমস্যার সমাধান করে দাও। সন্তানদেরকে বাধ্য করে দাও, স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাব্বত আর ভালোবাসা তৈরি করে দাও। এরকম একটা একটা করে আপনার যত সমস্যা রয়েছে, যত মনের আশা রয়েছে বলবেন ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনার মনের আশাগুলো পূরণ করবে।
آخر تمنى واجعل كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله।
তাহলে প্রিয় দিনী ভাই এবং বোন, মাগরিব এবং ফজরের নামাজ আদায় করার পরে অথবা দিনের যে কোনো সময়, রাতের যে কোনো সময় আমলটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। যারা ভিডিওটা দেখেছেন একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আল্লাহ যারা লাইক দিয়েছে যে উদ্দেশ্যে তারা ভিডিওটা দেখেছে, অবশ্যই তুমি তাদের মনের আশাগুলো পূরণ করো, মক্কা মদিনায় তাদেরকে হজ করার তৌফিক দান করো, আমিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।